হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা বর্ণপরিচয় বইয়ের চতুর্থ পাঠটি পড়ব। চতুর্থ পাঠটি হলো যাদব। যাদব নামে একটি বালক ছিল, তার বয়স আট বৎসর। যাদবের পিতা প্রত্যহ তাকে বিদ্যালয়ে পাঠিয়ে দিতেন। লেখাপড়ায় যাদবের যত্ন ছিল না, সে একদিনও বিদ্যালয়ে যেত না, পথে পথে খেলা করে বেড়াতো। বিদ্যালয়ের ছুটি হলে সকল বালক যখন বাড়ি যায়, যাদবও সেই সময় বাড়ি যেত। তার পিতামাতা মনে করতেন যাদব বিদ্যালয়ে লেখাপড়া শিখে এলো। এইভাবে এতদিন সে বাপ মাকে ফাঁকি দিত। একদিন যাদব দেখল ভুবন নামে একটি বালক পড়তে যাচ্ছে। তাকে বলল, ভুবন, আজ তুমি পাঠশালায় যেও না, এসো দুজনে মিলে খেলা করি। পাঠশালার ছুটি হলে যখন সকলে বাড়ি যাবে আমরাও সেই সময় বাড়ি যাব। ভুবন বলল, না ভাই, আমি খেলা করব না, সারাদিন খেলা করলে পড়া হবে না। কাল পাঠশালায় গেলে গুরুমশাই ধমকাবেন, বাবা শুনলে রাগ করবেন, আমি আর দেরি করব না, পাঠশালায় যাই। এই বলে ভুবন চলে গেল। আর একদিন যাদব দেখল অভয় নামে একটি বালক পড়তে যাচ্ছে। তাকে বলল, অভয়, আজ পড়তে যেও না, এসো দুজনে খেলা করি। অভয় বলল, না ভাই, তুমি বড় খারাপ ছোকরা, তুমি একদিনও পড়তে যাও না, তোমার সাথে খেলা করলে আমিও তোমার মতো খারাপ হয়ে যাব। তোমার মতো পথে পথে খেলে বেড়ালে লেখাপড়া কিছু হবে না। কাল গুরুমশাই বলেছেন ছেলেবেলায় মন দিয়ে লেখাপড়া না করলে চিরকাল দুঃখ পায়। আচ্ছা, এখনও অবধি আমরা কী শিখলাম যে যাদব গল্পটি গল্পটি যার নামে রয়েছে, যাদব কি করে, সে কোনোদিন পাঠশালায় যায় না, প্রত্যেক দিন পাঠশালার নাম করে বাড়ি থেকে বেরোয়, সারাদিন খেলা করে এবং পাঠশালার ছুটির সময় সে বাড়ি চলে যায়। এইভাবে সে কি করছে, নিজের বাবা মাকে মিথ্যে কথা বলছে। তো একদিন সে তার অন্য দুই পাঠশালার যারা পড়ে দুই বন্ধুকে, ভুবন ও অভয়, উভয়কেই কী করলো, সে তার সাথে খেলা করতে বলল। কিন্তু প্রত্যেকেই কী করলো, তার সাথে খেলা করলো না। তারা কি বলল, তারা বলল যাদব নাকি খারাপ ছেলে, যাদবের সাথে থাকলে তাদের পড়াশোনা হবে না। এবং গুরুমশাই কী শিক্ষা দিয়েছেন, গুরুমশাই শিক্ষা দিয়েছেন যে লেখাপড়া না করলে ছেলেবেলায় বড় হয়ে চিরকাল দুঃখ পেতে হয়। এই বলে অভয় চলে গেল। যাদব টানাটানি করতে লাগলো। অভয় তার হাত ছাড়িয়ে পালিয়ে গেল। বলল, আজ আমি তোমার সব কথা গুরুমশাইকে বলে দেব। অভয় বিদ্যালয়ে গিয়ে গুরুমশাইকে যাদবের কথা বলে দিল। গুরুমশাই যাদবের পিতার কাছে বলে পাঠালেন, তোমার ছেলে একদিনও পড়তে আসে না, পথে পথে প্রতিদিন খেলে বেড়ায়, নিজেও পড়তে আসে না এবং অন্য বালককেও আসতে দেয় না।
যাদবের পিতা শুনে অতিশয় ক্রোধ করলেন, তাকে অনেক ধমকালেন, বই কাগজ কলম যা কিছু দিয়েছিলেন সব কেড়ে নিলেন। সেই থেকে তিনি যাদবকে ভালোবাসতেন না, কাছে আসতে দিতেন না, সম্মুখে এলে দূর দূর করে তাড়িয়ে দিতেন। তাহলে আমরা কি দেখলাম যে গুরুমশাইকে যখন অভয় গিয়ে সব সত্যি কথা বলে দিল, তখন গুরুমশাই যাদবের বাড়িতে এই খবর পাঠালেন যে সে একদম পড়াশোনা করে না এবং একদিনও বিদ্যালয়ে আসে না। এই শুনে যাদবের বাবা কী করলেন, যাদবের বাবা যাদবের সাথে কথা বলা বন্ধ করে দিলেন এবং তাকে একটুও ভালোবাসতেন না। তাহলে এই গল্পটা থেকে আমরা শিখলাম যে আমাদের কি করা উচিত, আমাদের সময় মতন লেখাপড়া করা উচিত, পড়াশোনা করা উচিত এবং বড়দেরকে সম্মান করা উচিত, বড়দের কথা শোনা উচিত। আমাদের কখনোই অন্য কাউকে অমান্য করা উচিত নয়। এই পরে এরপরেই আছে তোমাদের অনুশীলনী। অনুশীলনীতে রয়েছে নিচের শব্দগুলোতে সঠিক জায়গায় নফলা বসাও, এটা আমি করে দিয়েছি। নিচের বাক্যগুলো থেকে নফলাযুক্ত শব্দ বেছে নিয়ে পাশের ফাঁকা ঘরে বসাতে হবে, এগুলো আমি আন্ডারলাইন করে দিয়েছি। তিন নম্বরে দিয়েছে যে ডান দিকের বক্স থেকে নফলাযুক্ত শব্দ বেছে লিখতে, সেটাও আমি করে দিয়েছি। এবং চার নম্বর পাঁচ নম্বরে মফলা এবং নফলা বসাতে বলেছে, এই সমস্ত কিছু আপনি করে দিয়েছি। ছয় সাত এখানে শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানগুলো তোমরা ভালো করে পড়বে এবং অনুশীলনীটা আমি পুরোটাই তোমাদেরকে করে দিয়েছি, পুরোটা ভালো করে মুখস্থ করবে আর ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? Thank you.